বর্ষাকালে কি শুধু ফাঙ্গিসাইড নিয়ে আলোচনা হবে? বর্ষাকালে কীটনাশক নিয়ে আলোচনা হবে না? কীটনাশকের কি প্রয়োজন আছে বর্ষাকালে? নাকি কীটনাশক না দিলেও বর্ষাকালে দিব্যি চলে যাবে গাছ বা আমাদের গাছগুলি ভালো থাকবে? না, বর্ষাকালে গাছের পাতা কিন্তু ফ্রেশ থাকে। আম গাছে দেখবেন চারিদিক থেকে খাঁচ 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 করে পাতা কেটে দিয়ে চলে গেছে কোনো পোকা। লেদা পোকা দেখবেন ঠিক উপরের পাতাগুলো কেটে দিচ্ছে। লেবু গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে। সময়ের সাথে সাথে সবকিছুর রদবদল হয়। হ্যাঁ, সেরকম রদবদল হচ্ছে আমাদের প্রত্যেকের বাগানের গাছগুলি। যেমন বাগানের গাছগুলি চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে, তাদের রূপ নিচ্ছে, কিন্তু সাথে সাথে টবের মাটিতে আবার শামুক আসছে, আবার ওদিকে আসছে টবের মাটিতে কেন্ন, কেঁচো, এই সব বাড় বৃদ্ধি এদেরও যেন বেড়েছে। এরাও যেন বর্ষাকালে তড়িঘড়ি চারিদিকে ডিম পেড়ে দিচ্ছে। তাই সবাইকে খেয়াল রাখতে হবে। ন্যাচারালি আমরা ফুরাডন ব্যবহারের কথা বলতে পারি না, টবের গাছ তো একটু সুন্দর রাখতে হবে। সেক্ষেত্রে ফুরাডন অ্যাভয়েড করুন। যদি ফুল গাছ হয় তাহলে সামান্য পরিমাণ ফুরাডন দিতে পারেন, তবে ফুরাডন দিলে কিন্তু মাটি খারাপ হয়, এটাও জানতে হবে। তাহলে আমরা কি করব? ভালো মানের পান মার্কা নিমখোল যথেষ্ট। পান মার্কা নিমখোল কিনবেন, নিমখোলটা কেনার সাথে সাথে একবার গন্ধ শুকবেন, মন ভরে যাবে, না এটা একটা সত্যি সত্যি নিমখোল। তাহলে আমরা পান মার্কা নিমখোল ব্যবহার করছি টবের মাটিতে। এই সময় যে কোনো গাছে একটু চারিদিকে ছিটিয়ে দিলে এরা কিন্তু আর থাকবে না, তাহলে ভালো থাকবে। এবারে এই কেঁচো কেন্নর জন্য আমরা একটা ভিডিও করেছি না গ্রিন ফ্রেন্ডসে কিছুদিন আগে, ও সেই ভিডিও তো আপলোডই হয়নি, ভিডিও আসবে। তাহলে এই ডিমের খোসা ভেঙে চারিদিকে যদি দিয়ে দেন, এটা অসীমদার টিপস, তাহলে কিন্তু এই কেঁচো কেন্নগুলো কিন্তু টবের মাটিতে থাকবে না, এরা পালিয়ে যাবে। এইগুলো কিন্তু করতে হবে। আমরা নিম খোল দিচ্ছি, ডিমের খোসা দিচ্ছি, ভেঙে ভেঙে ডিমের খোসাগুলো, গুঁড়ো নয়, ভেঙে ভেঙে ভেঙে। আর আমরা কিন্তু পাতায়ও স্প্রে করতে হবে বৃষ্টির গ্যাপে গ্যাপে, বুঝতে হবে যে না গাছ ফ্রেশ রাখতে হবে। আমরা ইমিডাক্লোরপিড গ্রুপের ওষুধ ব্যবহার করি না, প্রত্যেককে বাড়িতে একটা ইমিডাক্লোরপিড রাখবেন, সেটা মিডিয়া, হিল মিডিয়া বা কনফিডর বিভিন্ন ফর্মে পাওয়া যায়। খালি লেখাটা দেখবেন ইমিডাক্লোরপিড কিনা, এইগুলো দেখে মোটামুটি এক লিটার জলে এক এম এল সমস্ত গাছে ভালো করে স্নান করিয়ে দেবেন, ফ্রেশ গাছে। হ্যাঁ, ফ্রেশ গাছেই করবেন, তাহলে দেখবেন গাছ একদম ফ্রেশ থাকবে, পোকার উপদ্রব হবে না। বুঝে বুঝে করতে হবে সবকিছু, দেখে শুনে। একটা গাছ হয়তো পাতা কুঁকড়ে গেছে, আপনি পোস্ট করছেন, এসব করার দরকার নেই। আপনার গাছের পাতা কুঁকড়ানোর আগে একবার স্প্রে করে দিন না, ভালো করে বুঝে। টাকাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, সোনাটা থাকলেও চলবে, আপনার বাড়িতে সোনাটা থাকলেও চলবে। হ্যাঁ, এইগুলো কিছু নেই, প্রফেক্ট সুপার আছে, চলবে। প্রফেক্ট সুপার নেই, আমার কাছে হামলা আছে, ওস্তাদ আছে।
চলবে, কোনোটা বাদ নেই, নতুন করে কিছু কেনার প্রয়োজন নেই। একটা শেষ হলে তখন আর একটা কিনে আনবেন। নিজের মনকে বোঝাবেন, ধৈর্য ধরবেন, বাগান এমনিতেই ভালো হবে। আর এই এখনকার যুগে মানে স্টিকারটা মাস্ট। হ্যাঁ, যে কোনো স্টিকার এক লিটার জলে, বা আঠা বলা হয় বা স্টিকার বলা হয়, স্প্রেডার বলা হয়, এক লিটার জলে যেখান থেকে নতুন জিনিস কিনবেন সেখানে জিজ্ঞাসা করবেন যে এটার ডোজ কত আছে। সবসময় কেনার আগে ডোজ আর সঙ্গে সঙ্গে মনে করে মার্কার দিয়ে লিখে নেবেন। প্রয়োজনে এই গার্ডেনিং এর জিনিস কিনতে গিয়ে পকেটে করে মার্কার নিয়ে যাবেন, বা দোকানদারকে বলবেন কই আপনাদের এখানে মার্কার নেই, একটা মার্কার রাখবেন, আমরাও তো লিখে নেব। সমস্ত কিছু আছে আপনাদের হাতে, একটু বুঝে বুঝে বাগান করতে হবে, আর কি আছে। নমস্কার, এখানেই শেষ করলাম। নতুন ভিডিও আসছে আবার কাল।